সম্মানিত দর্শক, আগামীকাল 30 এপ্রিল বুধবার 2025 ইং কিশোরগঞ্জের তাড়াইল উপজেলা বিএনপির বহুল প্রত্যাশিত দ্বি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনকে কেন্দ্র করে কি কি ধরনের প্রস্তুতি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং কি কি কাজ বাকি আছে, আমরা এর বিস্তারিত আপনাদেরকে দেখাবার চেষ্টা করব দৈনিক সংবাদ বাংলাদেশের ক্যামেরা থেকে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ, আমাদের কাজ ডেকোরেশনের মোটামুটি শেষ পর্যায়ে, আর অল্প কিছু কাজ বাকি আছে। এই স্টেজের সামনের কাজটা বাকি আছে, আর মোটামুটি সব কাজই শেষ। আমাদের চেয়ার বিছানোর বাকি, আর এছাড়া সব কাজই আমাদের শেষ।
ঠিক আছে।
এই সাউন্ড সিস্টেমের কাজ চলিতেছে, কিছু রাত্রের ভিতরে শেষ হয়ে যাবে। ওদের কাজও চলমান আর আমাদের কাজও চলমান। আমরা রাত্রের ভিতরে সব কাজ গুছিয়ে ফেলবো ইনশাল্লাহ। জি, আমাদের গেটগুলো সব কমপ্লিট, প্যান্ডেল সব কমপ্লিট, শুধু জাস্ট খালি এই মঞ্চের একটু কাজ বাকি আছে, নিচের অংশটা, এটাও আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে।